সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় যে আর এখান থেকে যদি মেকানিজম বা কৌশল অবলম্বন করে যারা মার্কেট মেকার, তাহলে যে বিপদটা হওয়ার সম্ভাবনা। দেখেন, অলরেডি আমরা যেটা দেখতে পেয়েছি যে এখন কিন্তু একটু মার্কেট বাড়লেও কোর্টগুলো খালি হচ্ছে, তার মানে বিনিয়োগকারীরা বাজার ত্যাগ করতেছে। আজকে একটা নিউজও দেখলাম যে যে পরিমাণে বিনিয়োগকারী মার্কেটে আসতেছে তার চেয়ে মার্কেট ছাড়তেছে বেশি বিনিয়োগকারী। তাহলে এটা কিন্তু একটা মানে এটা ভালো খবর না, যদি বিনিয়োগকারীরা মার্কেট থেকে বের হয়ে যেতে থাকে, এটা ভালো খবর না। যদিও মার্কেট স্থির হলে অধিকাংশ বিনিয়োগকারী আবার মার্কেটে ফিরে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা স্পষ্ট কথা হলো, এটা কখনোই ভালো লক্ষণ না যে বিনিয়োগকারীরা এখন মার্কেট থেকে চলে যাচ্ছে। মার্কেট একটু বাড়লেও কিন্তু তারা শেয়ার বিক্রি করতেছে। এই মুহূর্তে এখন যেটা করার দরকার অ্যাট ফার্স্ট, যে আর এইখানে কোনো ধরনের সেল প্রেশার মেকানিজম না করা উচিত। এখন মার্কেট যদি ওভারঅল মার্কেট যদি একটা স্থির জায়গায় নিতে হয়, তাহলে এখান থেকে টানা বেশ কয়েক কার্যদিবস টানা পজিটিভ থাকতে হবে। লেনদেনটার একটা পজিটিভ ভাব বা লেনদেনের গ্রোথটা বুলিশ মুভমেন্টে থাকতে হবে, ট্রানজ্যাকশনটা ভালো হতে হবে কন্টিনিউয়াসলি, সঙ্গে সঙ্গে মার্কেটও কিন্তু কন্টিনিউয়াসলি আস্থার জায়গা যেন ফিরে আসে, এরকমভাবে মার্কেটটা সামনে অগ্রসর করতে হবে। দেখেন, সে এটা হলে ধীরে ধীরে তারা মার্কেট থেকে বের হচ্ছে, তারাও আবার ফিরে আসবে, নতুন ইনভেস্টরও এঙ্গেজ হবে, যারা আছে তাদেরও কিন্তু আস্থার জায়গাটা স্ট্রং হবে। কিন্তু যদি আর এখান থেকে বড় ধরনের কোনো মেকানিজম করার চেষ্টা হয়, সেল প্রেশার করার চেষ্টা হয়, মার্কেটকে আর আরও একটু দুই চার দিন ডাউন করার চেষ্টা হয়, তখন কিন্তু দেখা যাবে যে এটা এই মানে বিনিয়োগকারীরা, বিনিয়োগকারীদের যারা মার্কেট সম্বন্ধে অতটা মার্কেটের যে যা চলতেছে, মার্কেটে যেটা হচ্ছে অবজারভেশনাল নলেজ যাদের কম আছে, তারা কিন্তু এখান থেকে প্যানিক হয়ে মার্কেট ছাড়ার, আরও বিনিয়োগকারী মার্কেট ছেড়ে দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এই জন্য এখন দরকার মার্কেটে আস্থা ফিরানোর জন্য, সকলের কল্যাণের জন্য, যারা বড় ছোটো ইনভেস্টর যারা আছে সকলের কল্যাণের জন্য যেটা দরকার যে এখন স্থির একটা মার্কেট এবং আস্থা, মানুষের আস্থা তৈরি হয় এমন একটা মার্কেট কিন্তু দরকার। সেটা লেনদেনের দিক থেকে দিক থেকে হোক, সূচক সূচকের দিক থেকে হোক, মার্কেটে আস্থার জায়গাটা যেন আবার ফিরে আসে। অতএব এটা যদি না হয় তাহলে কিন্তু একটু একটু আর একটু মানে বিনিয়োগকারীরা কিন্তু আস্থা হারাবে এবং অনেক বিনিয়োগকারী কিন্তু মার্কেট ছেড়ে চলে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখা দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।